Hello friends, welcome back to my blog Angel J S S family triple two double seven. তো দু হাজার চব্বিশ সালে আমাদের rakhi purnima কেমন ছিল তো দেখে নাও, চলো ভিডিও স্টার্ট করা যাক।
আর এই দেখো আমার রাখিগুলো ভীষণ সুন্দর লাগছে। তো এই যে রাখিগুলো এটাই এই সেলিব্রেশন।
আর এই যে দিদি, আমাদের দিদি আজকে রাখি পরাবে শুভজিৎ দাদাকে চার বোনের হয়ে।
জলের গ্লাস
আমরা কেউ পড়াতে পারবো না, দুই দিদি না একটা বোনও আর দিদি তো আসতে পারবে না শ্বশুর বাড়ি, আর আমি একটু পড়াতে পারবো না।
ওখান থেকে একটা কাঁচের গ্লাস নিয়ে এসো, জল নিয়ে এসো।
আর এই যে আমার দাদা এসেছে, আর দাদা কি দুঃখ, দাদাকে আমি রাখি পড়াতে পারবো না।
ওখান থেকে নিয়ে আয়,
ওরে যায় একমাত্র ভাই।
জলটা কেটে আনবে,
তোর মাথার থেকে ঢালবো।
ওটা ধুয়ে নিয়ে আয়।
One hour later.
না,
তো হচ্ছে কি এখানটা আমি মানুকে আশীর্বাদ করছি আর হচ্ছে প্রদীপের তাপ দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তারপর হচ্ছে গিয়ে রাখি পরাবো, তারপর দেন হচ্ছে গিয়ে মিষ্টি খাওয়াবো, জল খাবো।
আমি বলছি সেরকম সেরকম ভাবে তো আর হবে
তো ওখানটায় দেখতে পেলে হচ্ছে গিয়ে রাখিতে মানুর জন্য আছে একটা মোটু, একটা হচ্ছে গিয়ে কৃষ্ণ ঠাকুর, একটা বজরংবলী মানে হনুমানজি, আর একটা আছে কৃষ্ণ ঠাকুর আর ডোরেমন, এই চারটে।
বাপ মানে অবশ্যই
তো হচ্ছে গিয়ে ওইগুলোই পড়াবো মানুকে। আর দিদি আর পুচু বুনু তো ওরা তো শ্বশুরবাড়িতে, ওর জন্য আমি একা পড়াবো। আর এঞ্জেল সীমা আছে কিন্তু ও পারবে না, পিরিয়ডস হয়েছে তার জন্য। যাই হোক আমি সবটা পড়ালাম। আর অজয়কে পড়াবে মানু, কারণ ও পড়াতে পারবে না, তার জন্য ওরটা ও পড়িয়ে দেবে। আর মানুর তরফ দিয়ে একটা পড়াবে আর পুচু বুনুর তরফ দিয়ে একটা পড়াবে, মানে অজয়ের তিনটে পড়ানো হবে।
সে
তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের মতন একটা সরল সাদা গরিব ঘরের কেমন মানে rakhi purnima কাটে আমরা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর আগে হচ্ছে কি দু হাজার তেইশ সালে একটা ভিডিও আছে কটা ক্লিপ, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই দেখে নিও আমার এই চ্যানেলে।
না, অবশ্যই বাবা বন্ধু হলেই সব থেকে দেখো ছেলে মানুষ হবে, এইটুখানি আমি বলতে পারি, এইটুখানি আমি বলতে পারি। না বন্ধু বলতে সেরকম সেরকম ভাবে তো আর হবে না। না সেই সেরকম বন্ধুত্বের কথা তো আমি বলিনি। না আমি বাপ মানে অবশ্যই বন্ধু। না না বাপ মানেই তো বন্ধু।
ভগবান, এত গেছে।
না আমি বলছি বন্ধু, বাপকে যদি বন্ধু ভাবো তাহলে সব থেকে এগোনো যায় বেশি।
সব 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 সম্বন্ধ সেই কি খাওয়া খাওয়াই নেই কি সব কিছু, ওটা সব কিছু না, শেয়ার করাটা সব থেকে বড় কথা।
শেয়ার করাটা তুমি যেটা বলছো সেটা শেয়ার করা সব থেকে বড় জিনিস। কার সাথে জানো? এক হচ্ছে বউ আর হচ্ছে ছেলে মেয়ে, তার বেশি শেয়ার করতে নেই।
সেই সেই কথাই তো।
এবার এতে শ্বশুর আসবে না, কেউ আসবে না।
আচ্ছা বুঝলাম, বুঝলাম ব্যাপারটা।
কি বুঝলে তুমি?
না বলছি না না অবশ্যই
আছে আছে কিছু আর? ব্যাস আসবে না। সব থেকে বড় বন্ধু আমার বউ,
অবশ্যই, একদম।
ঠিক আছে? তার থেকে বড় বন্ধু আমি বলবো না, ঠিক আছে?
হ্যাঁ
ও ভালো খারাপ ও বুঝবে, ভালো জিনিস ও জানবে, ভালো জায়গায় নিয়ে যাবে, ওই নিয়ে যাবে, আমি নিয়ে যাবো, ওই নিয়ে যাবে, ওই বুঝবে। সব থেকে বড় বন্ধু বউ, আর তার থেকে বেশি বন্ধু বান্ধব হলে আমার ছেলে আর মেয়ে। এক জায়গায় বসে খাবো, এক জায়গায় বসে যাবো, সব কিছু করবো। কিন্তু খাওয়া দাওয়াটা ওইসব ওই মদ খাওয়া, এ খাওয়া, সে খাওয়া, ওগুলো না। তুমি যে সিস্টেম বলতে চাই ওই সিস্টেম
আমি
বাইন মারছে।
বলতে চাই ওই সিস্টেম খাটে না।
আমি আমি সেই কথাটাই বলছি যে জামাইরা যদি তুমি তুমি ছেলে ভাবো তাহলে তো সব থেকে ভালো। তুমি যে কথা সব থেকে ভালো।
কথা কইলে ভাই
তুমি যে কথাটা যাচ্ছি, তুমি তুমি যে কথাটা বলছো সে কথাটা আমিও বলেছি যে জামাইরাও বন্ধু ভাবতে পারো, ভাবাটা অসুবিধা না।
ছেলে তো জামাই অবশ্যই না, অসুবিধা
না তাহলে আর কিছু বলার নেই, তাহলে তোমার
ফালতু কথা একদম কবি নে।
অসুবিধা না।
না, অসুবিধা
না তাহলে আর কিছু বলার নেই, তাহলে তোমার সাথে আমার তাহলে তাহলে তোমার সাথে আমার কথা মিললো না,
যার কারণ কেন অসুবিধা আছে? আর তুমি আমার কাছে কথা শোনো,
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ
আর তুমি আমার কাছে কথা শোনো, সেই মেলার দরকার নেই, আমি মেলাতেও চাই না,
তোমার সাথে আমার কথা মিললো না। আমি শোনো, আমি বুঝতে পেরেছি না দরকার নেই।
ভগবান, মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ কথা
আমি মেলাতেও চাই না। কারণ আজকে জামাইয়ের সাথে মদ খাবো, কালকে জামাই আরেক জায়গায় মদ খেয়ে ভালো
জামাই তোমার
হুম,
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
মা।
আমার সঙ্গে।
জামাই তোমার মদ খেতে বলিস
কন্ট্রোল, কন্ট্রোল উদয়।
কি বলছো? এ কি বলছিস? কি বলছিস?
কি বলবি? যেটা সত্যি সেটা বলছি, যেটা বাস্তব ঘটনা আজকে ঘটছে সেটাই বলছি। কি বলবো?
খাওয়া দাওয়ার কথা বলছিস? হ্যাঁ,
আহা আহা,
আচ্ছা, এটা জুম করা ছিল, আমি দেখিনি এতক্ষণ ধরে।
সবাই
সবাই খায়, কেউ খায় কেউ খায় না।
সবাই
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
সবকটা মাথায় মাথায় লাগিয়ে দিচ্ছি।
আজ এবার অত বড় বড় নিয়েছিস?
এর থেকে বড় লাগবে।
প্রত্যেকবারই বড় বড় রাখি আনি, দু হাত পুরো ভরে যায় ওর।
একবার এমন বড় রাখি এনেছে সে ভরে হাত পুরো ভরে।
রয়েছে ঘুমা, ছোট খাবে। ওরা রাখি রাখি পড়াচ্ছে এখন। বনি রাখি পড়ানো, হ্যাঁ বনি হয়ে গেছে।
এটা জুম কর দাও।
আহা,
ফোনটা নিয়ে চলে যাচ্ছে না ফোন।
ভাইয়ের কাছে ফোন করিস।
হ্যাঁ করবানি।
তোমাদের ফোনে ফোন করলে একটু বনিরা বলো ফোনটা ধরতি, যদি একটু দিদি বলে মনে করে।
ওদের উপর রাগ করেছে ও।
আমাদেরও তো রাগ হয়, ওরা কত ফোন করি আজকে বলে তো না, প্রত্যেকটা সময় ওরা ফোন করলি কোনোদিনও ও ফোন ধরে না।
আর বাড়ি না দেখলে ফোন ধরতে চায় না ও। আমি বলেছি কেউ ফোন করলে ফোন ধরবি না, আর কখন বলবি
মাসি তুমি নাই বাড়ি থাকো না, তা ও তো কথা বলতে পারে, ও তো ভাই।
ও ফোন করে না।
হয়ে গেছে, এটা কি করবো?
এই শোন, আমি রাখছি তাহলে, হ্যাঁ এসে ভাতটা দে। হ্যাঁ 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 রাখ।
ঠিক আছে,
তা তুই চলে আসলি কেন ওখান দিয়ে?
আজকে রাখি না।
তাও একা একা হেল্প করতে পারবেন তো?
হ্যাঁ রয়েছে তো ওখানে ও শ্বশুর বাড়ির লোকজন।
এমনি সেরকম অসুবিধা হচ্ছে না তো? কোনো কিছু অসুবিধা হচ্ছে না তো?
না না সব এখন দেখছে তো, যত্ন আত্মিতে রয়েছে তো।
তোমার না গেলে হবে।
এখন কি হুট করে কি বোঝা যায় কেমন মানুষ, কিছুদিন যাক এক দু মাস তারপর তো।
হুম,
ঠিক আছে, আর রাখ তাহলে।
হুম রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে ভাত দিয়ে দিই।
আচ্ছা
বাহ, ওই সবগুলো একসাথে তোল।
দাঁড়াও, আমার এই হাত দিয়ে হচ্ছে।
এটা হাত দিয়ে তোল না, হাতটাই বড় জিনিস। ল্যাট হাত দিয়ে খাওয়াচ্ছে,
ওই ওই নেতাই ও লেখেও তাই ও হতে জানিস না।
ডান হাত দিয়ে খাওয়াতে,
না,
ডান হাত দিয়ে খাওয়াতে, খাওয়ার সময় তো ডান হাত দিয়ে খাওয়া। ও দিবি ছেঁক দিছিস? হ্যাঁ,
কি বললাম আমার মধ্যে আমার বুদ্ধিগুলো
ওই মিষ্টিটা ভালো, ওই মিষ্টিটা খাবে বুঝতে পারলি এটা? হুম,
এই ওটা কর না।
এটা আমি বলছি।
হুম এটা হাত দিতে হবে না। সে ব্যাগটা কই মা?
বাদ দিয়ে খাবে, বাদ দিয়ে খাবে।
বিশ্বাস করে
আর এই টাকা আমার,
আগে বাড়িতে মারা খেলে।
ঠিক আছে
আমি।
ঠিক আছে, তুমি বাদো দেখি দিবি টেনে দিবি, আমি সাইজ করে নিচ্ছি। হ্যাঁ হয়েছে হয়েছে। তারপর ঝোমার মতন ডবল কেটে দিতে হবে, একটা কেটে দাও দাও দাও, যা পারবে বাচ্চা মানুষ। হ্যাঁ,
এই বছরটা আমি কিনেছি পছন্দ করে, যা বিক্রি হচ্ছে বেশি ইয়ে পড়িস বড় ছোট
ওই জন্য ভালো। হ্যাঁ, ছোট করেই ভালো।
তুই পরে সরে দেবো আর খুলে রেখে দিবি।
গুনু দিকটা কত বড় দেশে
পারবো না।
এ কি বলে ওর নামটা, কৌশানি। কৌশানি এসে এসে বলতেছে রাখি বলো, আমি দু টাকা দিয়ে চলে এসেছি। আমি বলছি, তোর গিফট আমি রাত্রে নিয়ে গিয়ে বাড়ি গিয়ে দিয়ে আসছি। তো দুটো নিছি, একটা এই নিয়ে আসলাম আর একটা রয়েছে। আরে তখন কি বলতো সেই এমন একটা পরিস্থিতি, ক্যাশ করবো একটা দোকান খোলা নেই।
ওই যখন তুই ফোন করলি
না।
এই ছোট তুই কি পড়াবি?
পড়াবে না, এবছর ওর বিরতি আছে।
তুই সব পড়াই দে।
এই তো কথা, তুমি সব পারলে এটা পারতেছি না। এই মেয়ে নিয়ে তো ষোলো না কোনো মেয়ে
তুই এরম কথা বলিস।
মিষ্টি হাতে ধরে দে, আমি খেয়ে নিচ্ছি। চামচ দিয়ে কাটতে গেলে তোর প্রচুর সময় যায়। হ্যাঁ দে,
বালিয়ে কলেজে চান করে তুই নিজের
ওই জল পড়ছে বলে তো তোর বললাম।
বাবা সেই পড়ে আমার হাতে তেল তেল।
মশাকে ওই ওই ওই।
জল খাওয়া। তোর কাছে তোর আশীর্বাদ করছি, ভালো একটা বউ হোক, বউ হোক, ঝুমার মতন দরজাল বউ হোক।
ঝুমা ঝুমা
তোর কাছে তোর আশীর্বাদ করছি, ভালো একটা বউ হোক, ঝুমার মতন দরজাল বউ হোক।
ঝুমা,
হুম।
এই এই গেঞ্জিটা তো আমি পরি, এটা ন্যাকাটা করেছে।
এটা তোমাকে দিলাম, চিন্তা ভাবনা করো। ধরো তোমার গিফট হ্যাম্পার।
দাঁড়া দাঁড়া,
আগে প্রণাম কর, আগে প্রণাম কর।
একটুখানি পজ করে ভিডিও।
হুম, স্পিরিট দেখ, বিয়ের পরে প্রেম করবি তাড়াতাড়ি। এখন তো একটা দেখা শুরু কর, আমি প্রোটেকশন দেবো। এখন তো একটা দেখা শুরু কর, আমি প্রোটেকশন দেবো। তোমার একটা ভালো বড়, তোমার পছন্দের একটা বড়, ঠিক আছে? তোমার একটা ভালো বড়, তোমার পছন্দের একটা বড়, ঠিক আছে? হয়েছে? প্রণাম করতে হবে মাথা একটা।
আসে, সেই জন্যে আসতে পারবে না।
Thank you.
কালকে পরীক্ষা দিয়ে আসবে।
তোরে
থাকতে একটা বড় দায়িত্ব হলো পার্সেলগুলো সব ঠিকঠাক করে করে নিস। মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া, মিষ্টি দে, দে এটা দে, এটা দে, তিন রকম দে।
এইটা দেবো সবগুলো মিষ্টি একটু একটু
দেখ।
আর সুরজিৎ তোকেও একটু একটু করে মিষ্টি খাওয়াই।
দে দে, এটা দে দে।
একটু দেবো, অল্প অল্প করে। আমার কাছে আর টাকা নেই, নাহলে গেলে অন্য কিছু আনতাম। তোকে একটা ডেয়ারি মিল্ক কিনছি।
টাকা নেই তাই কি?
ওগুলা করে দে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখানটাই হচ্ছে আমরা আজকে ভিডিওটা এন্ড করছি। তো হচ্ছে গিয়ে তারপরে এরপরে আসবে নেক্সট পার্ট দু হাজার পঁচিশ সালে আমরা কেমন rakhi purnima কাটাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। Thank you, thank you for watching.